আজকে আমরা চললাম পূর্ব বর্ধমানের তামাঘাটা, আমার এক ছাত্রীর শুভ জন্মদিন অনুষ্ঠানে। আমরা ভেবুডাঙ্গা থেকে, এটা হচ্ছে ভেবুডাঙ্গা শ্মশান। যেহেতু প্রচুর গঙ্গায় জল বেড়েছে তাই ঘাটের স্থান পরিবর্তন হয়েছে, তাই শ্মশানের দিকে ঘাট করেছে। দেখুন এই নৌকাটা আসছে কমলনগর ঘাট থেকে, তো এপাশে আসবে এই নৌকাটা করেই আমরা গঙ্গার ওপারে যাব। ওপারেই হচ্ছে পূর্ব বর্ধমান। এবার আপনারা দেখুন ধীরে ধীরে কত সুন্দরভাবে নৌকাটা এবার নৌকা ঘাটে এসে পৌঁছাবে। আমরা এই নৌকা করেই ওপারে যাব। আমার সঙ্গে ছিল রনিত আর আমি, দুজনেই বাইকে করেই যাব। দেখুন কত সুন্দরভাবে বাইকে করে বাইকগুলো কি সুন্দর করে নামবে। এবার দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর প্রচুর গঙ্গার জল বেড়েছে, এর জন্য আপনার ঘাটের স্থানটা পরিবর্তন হয়েছে। এবার আমরা নৌকায় উঠে পড়লাম। এই যে সবাই ধীরে ধীরে নৌকা, অন্যান্য বাইকেরা উঠলো। এবার সবাই এবার ধীরে ধীরে নৌকাটা এগিয়ে যাবে। দেখতে পাচ্ছেন চারিদিকে গঙ্গার জল কী হারে বেড়েছে, পুরো জল মানে অথই জল, এত জল, চারিদিকে জল আর জল, শুধু কোনো কুল কিনারা দেখা যাচ্ছে না, এত জল বেড়েছে গঙ্গার। এটা হচ্ছে ভেবুডাঙ্গা ঘাট। ধীরে ধীরে নৌকাটা এবার দেখুন এগিয়ে যাচ্ছে কত সুন্দরভাবে গঙ্গার বুকে বুকে একদম নৌকাটা। এবার ওপারে কমলনগর ঘাটে আমরা গিয়ে পৌঁছাবো। তারপরে ওখান থেকে কাউকে জিজ্ঞেস করে তামাঘাটা গ্রামে যাব। কারণ হচ্ছে আমরা তো কোনোদিন ওই পারে এভাবে ওই পারে কোনোদিন পূর্ব বর্ধমানের এপাশ থেকে কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি, তাই জিজ্ঞেস করেই যেতে হবে। আপনাদের যারা যারা ভেবুডাঙ্গা ঘাটে এসছেন তাদেরকে দেখাবো যে ভেবুডাঙ্গা যে শিব মন্দিরটি আছে, সেই শিব মন্দিরটি কিন্তু এখন জলে পুরো অর্ধেক ডুবে গেছে। একটু আমি জুম মোবাইলটা একটু ক্যামেরাটা একটু জুম করলে আপনারা দেখতে পাবেন। ওই দেখুন দেখা যাচ্ছে শিব মন্দির, ওটা কিন্তু জলমগ্ন, প্রায় অর্ধেকটা জলমগ্ন। আমরা এখন একদম গঙ্গার মাঝখানটাতে আছি। চারিদিকটায় দেখুন কত কত জল আর জল। গঙ্গা মানে কতটা পরিমাণে ফুলে ফেপে গেছে দেখুন, চারিদিকটায় শুধু জল, একদম মাঝখানটায় আমরা আছি গঙ্গার। দেখুন ওপারে এবার আমরা এপারে হচ্ছে কমলনগর ঘাটে গিয়ে পৌঁছাবো।
গঙ্গার জল কীভাবে বেড়েছে। এই বর্ষার সময় প্রতি বছরই প্রচুর গঙ্গার জল বেড়ে যায়। আমরা এবার পৌঁছে গেলাম কমলনগর ঘাট। দেখুন এই পাড়টা হচ্ছে কমলনগর ঘাট। এই যে কমলনগর ঘাটের ওপাশ থেকে শুরু হয়ে গেছে পূর্ব বর্ধমান। আমাদের নৌকা ধীরে ধীরে ঘাটের দিকে এগোচ্ছে। ব্যাস, আমরা এবার ঘাট থেকে নেমে এবার বাইকে করে আবার সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত আমরা নদিয়াতেই আছি। এরপরে হয়তো এই যে এইখান থেকেই কিন্তু ঠিক এই যে গাছটা আছে, এই গাছটার থেকে, অশ্বত্থ গাছটা থেকেই কিন্তু শুরু হচ্ছে পূর্ব বর্ধমান। আমরা পূর্ব বর্ধমানে পড়ে গেলাম এবার। দেখুন দুপাশের এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, মানে পুরো জল আর জল। তো এখন যেহেতু বর্ষাকাল, প্রচুর জল চারিদিকটাই। দেখতে দেখতে আমরা যাচ্ছি, নতুন একটা গ্রাম, নতুন জায়গা, দেখতে বেশ ভালোই লাগছে। দেখুন এখানে দেখুন প্রচুর জল, বর্ষার সময় এখানটা চারিদিকটা জলমগ্ন হয়ে যায়। আমরা পথে যেতে যেতে দূরে একটা মন্দির দেখতে পেলাম, একটা আশ্রম মন্দির। তো যাওয়ার পথে সেখানটাও একটু ঘুরে এলাম। এই যে আমরা এখন ওই আশ্রমটায় যাচ্ছি। গ্রামের মধ্যে দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম। যেহেতু জায়গাটা আমাদের কাছে একদমই অচেনা অজানা, যেহেতু ফার্স্ট টাইম এলাম, তাই জিজ্ঞেস করতে করতে এগিয়ে গেলাম। নতুন গ্রাম, নতুন গ্রাম এবং জেলাটাও হচ্ছে পূর্ব বর্ধমান। তো বেশ দেখতে দেখতে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম। যাওয়ার পথে এদের সঙ্গে দেখা, তাই বললাম একটু গাড়িটা আসতে চালা। এই যে এরা বসে আছে, দেখুন। এই যে এখন হয়তো গাছের ফল খেতে এসছে, বিকেলে না, বিকেলে হয়তো ঘুরতে বেরিয়েছে সবাই মিলে দল বেঁধে। এরা আবার দেখুন বসে আছে। এই যে এবার এভাবেই আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম। বেশ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে নতুন গ্রাম, গ্রামের মধ্যে দেখুন রাস্তা দুপাশ দেখে অত সুন্দর কলা গাছ। এই যে আবার একটা ওই গ্রাম পেরিয়ে এবার একটা দেখুন মাঠের মধ্যে দিয়ে রাস্তা, দুপাশে বৃষ্টির জলে একদম চাষের জমিগুলো জলমগ্ন হয়ে গেছে। এখানে দেখুন দুটো ষাঁড় দাঁড়িয়ে আছে, একটা গরু একটা ষাঁড় দাঁড়িয়ে আছে। এপাশে দেখুন প্রচুর ছাগল ভেড়া এত সুন্দরভাবে সব রয়েছে, কত ভালো লাগছে দেখতে। দেখুন ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। বললো আর বেশিক্ষণ টাইম নেই, আর নাকি এখান থেকে হাফ কিলোমিটার। এবার দেখুন এই গ্রামের মধ্যে দিয়ে পৌঁছে গেলাম। রাস্তার তো বেহাল অবস্থা। ব্যাস পৌঁছে গেলাম আমার ছাত্রীর বাড়ি, তিতলির শুভ জন্মদিনের ওদের বাড়িতেই। দেখুন ঠিক পৌঁছে গেছি একদম তিতলিদের বাড়ি। ব্যাস তিতলির সঙ্গে দেখা হলো। তিতলি অনেক সুন্দর সাজুগুজু করেছিল, কিন্তু আমি অনেক লেট করে ফেলেছি বলে ও সুন্দর জামাও খুলে ফেলেছে। দেখুন আজকে ওর শুভ।